দেশের মানুষের সেই লালিত স্বপ্ন চব্বিশের পরে সেখানে ভাবে রাজনৈতিক দলগুলো কর্তৃক নিষ্পেষিত নির্যাতিত হয়ে আসছে। চুয়ান্ন বছর হলেও আজও এই দেশে একটি সুন্দর রাজনৈতিক কাঠামো গড়ে ওঠেনি, যে রাজনৈতিক কাঠামোর উপর নির্ভর করে এই বাংলাদেশ পুনর্গঠিত হতে পারত। এক প্রতীক্ষার বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, তার পরবর্তীতে যে রাজনৈতিক ব্যবস্থা এদেশের মানুষ আশা করেছিল, তা মুজিবীয় শাসনের কারণে, বাকশালী শাসনের কারণে এই দেশের মানুষ তা উপভোগ করতে পারেনি। পরবর্তীতে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সামরিক শাসন থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছিল, সেটার ফল দীর্ঘদিন এদেশের মানুষ ভোগ করতে পারেনি। প্রতিটি নির্বাচনের পরবর্তী নির্বাচনের আগ মুহূর্তেই এদেশের মানুষ আবার সেই অস্থিরতায় নিমজ্জিত হয়েছে। সর্বশেষ দুই হাজার আট সালের সেই সাজানো নির্বাচনের মধ্য দিয়ে এক এগারো ঘটিয়ে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মধ্য দিয়ে মূলত ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য একটি ফ্যাসিবাদী শক্তিকে দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের এদেশের মানুষের ভাগ্যে জুটিয়ে দেওয়া হয়েছিল, যার পরবর্তীতে দীর্ঘ ষোলো বছরের দুঃশাসন, অত্যাচার, নির্যাতন এবং তার ফলস্বরূপ চব্বিশের গণঅভ্যুত্থান। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেই নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ স্বপ্ন দেখছে এই তরুণ প্রজন্ম নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে সেই আকাঙ্ক্ষিত দিন, যেখান থেকে আজকে মূলত আমরা কিভাবে আগামী বাংলাদেশ পুনর্গঠনে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের চেষ্টা করছি, সেই বিষয় জাতির কাছে স্পষ্ট হবে। এখন সামগ্রিক নতুন একটি রাজনৈতিক দল তরুণ প্রজন্মের বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত সেই নতুন একটি রাজনৈতিক দল গঠনের সেই নতুন একটি রাজনৈতিক দল গঠনের প্রেক্ষাপটটি আলোচনা করবেন মোহাম্মদ আরিফ সোহেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব।